জল থৈ থৈ মেছেদা বাজার, বৃষ্টির জলে ঢুকে ক্ষতিগ্রস্ত মেচেদার বাজারের ব্যবসায়ীরা। বৃষ্টির জলে জলমগ্ন মেছেদা বাজার, কোলাঘাটের বেশ কিছু অংশ জল ঢুকে পড়েছে। মেচেদা বাজারে প্রবল দর্শনের জেরেই কোথাও হাঁটু সমান, কোথাও হাঁটুর নিচে জল। বৃষ্টির জমা জল ঢুকছে বিভিন্ন দোকানে, ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা। তবে মূলত নিকাশের ও ব্যবস্থার কারণেই বেরোচ্ছে না জল। বারবার গ্রাম পঞ্চায়েত সহ প্রশাসনিক আধিকারিককে জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না বলেই জানান ব্যবসায়ীরা।
টাকা। হ্যালো, হ্যালো।
হ্যাঁ, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সব জিনিস নষ্ট হয়ে গেছে।
এত দেরি করে দোকান খুললেন কেন?
বৃষ্টি পড়ছিল, বাড়ি থেকে ওখানে রাস্তায় জল। এবার রান্না বান্না করে একা থাকি, রান্না বান্না করে এই এলাম। এবার জানি হিন্দুস্তানের মাল আসবে, ফোন করছে, এসে দেখি এই অবস্থা।
দোকান খুলে দেখলেন কি?
দেখলাম সব মাল নষ্ট হয়ে গেছে।
ভিতরে তো জল ঢুকে গেছে?
হ্যাঁ, 5-10 হাজার টাকার মতো মাল নষ্ট হয়ে গেছে।
কেন এই জল ঢুকছে কেন?
ঢুকছে কেন? নিশ্চয়ই ড্রেন অপরিষ্কার আছে।
এটা কত বছর চলছে এরম ভাবে?
এইটা ধরুন না, আমার মেয়ে 25 বছরের দোকান, 25 বছর এরকমই হচ্ছে।
নিকাশি ঠিক নেই?
না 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 না।
কাউকে জানিয়েও ঠিক হচ্ছে না?
না না না, যে যখন মন্ত্রী মানে হচ্ছে দাঁড়াচ্ছে, সে বলে হবে, তারপরে আবার তৃণমূলও যা বিজেপি তা একই কাজ করে যাচ্ছে। যাতে একটু অঞ্চল থেকে হেল্প পাই, একটু দেখুন না, তাহলে যে উঁচু করে ছাদটা করতে চাই।
আচ্ছা।
আপনার নাম?
আমি একা, স্বামী নেই। আমি নিউ দাস ভ্যারাইটি বলছি।
নাম বলবেন?
কাকলি দাস।
কী বলবো আর? এই তো কাজকর্ম।
প্রথম বর্ষাতেই যদি জল হয়ে যায় তাহলে এখনও তো
বর্ষা, সারা বর্ষা বাকি আছে। আমরা প্রত্যেক বছরই এরকম ভুগি।
কেন, নিকাশি কি ঠিক নেই?
ঠিক নেই।
দোকান তো খুলেছেন, কিন্তু দোকানের সামনে তো জল।
জল তো, এই তো সব মাল ওপরে সব ভিজে যাচ্ছে। এইটা দিয়ে কোনো রকম গার্ড দিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ।
দোকানের ভিতরে জল ঢুকেছে?
ঢুকেছে, এক একটা গাড়ি যাচ্ছে এরকম চলকে ঢুকে যাচ্ছে।
ক্ষয়ক্ষতি তো হয়েছে।
প্রচুর ক্ষয়ক্ষতি, প্রচুর। রাত্রেবেলা ঢুকেছে ওরকম, কী করবো বল? কিছু তো করার নেই।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ মান্না।
না, দোকান তো সকাল থেকে খুলতে পারছি না।
কেন?
সারা রাত্রি বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর দোকানের ভেতর দিয়ে এপার ওপারে ঢুকছে, এপার দিয়ে বাড়ি যাচ্ছে জল।
বাবা,
এত বৃষ্টি, পেছনেও ডুবে আছে, পুকুর আছে, কোনো নিকাশি ভালো নেই। নিকাশি না ভালো থাকার জন্যে প্রতি বছরই বাজারটা ডুবছে। হ্যাঁ।
দোকানে তো জল ঢুকেছে,
হ্যাঁ, দোকানে জল ঢুকেছে, মালও কিছু নষ্ট হয়েছে।
আর রাস্তা তো হাঁটু সমান জল।
হ্যাঁ, রাস্তা হাঁটু সমান জল তো।
মূলত কী কারণে?
কারণ নিকাশি ঠিক নেই এখানকার। এখানকার নিকাশি যদি ঠিক থাকতো তাহলে এই জল কি জমতো প্রতি বছর? এই প্রায় 5-7 বছর প্রতি বছরই জল জমছে। হ্যাঁ, আদৌ আপনার নিকাশির দিকে কেউ লক্ষ্য করছে না।
কিছুটা দূর থেকে ঢালাই রাস্তা হয়েছে, ঢালাইটা হয়েছে, বাকিটা হয়নি কেন?
কিছুটা ঢালাই হয়েছে বাজারের ভেতর থেকে, সামান্য মুখটা পর্যন্ত ঢালাই হয়েছে, বাকিটা ঢালাই হয় না।
ক্ষতি হয়েছে তো ব্যবসার অনেক জিনিস, আর জিনিসপত্র তো ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ব্যবসা ক্ষতি তো হচ্ছেই, জিনিসপত্র ক্ষতি হয়েছে।
কাউকে জানিয়েছিলেন আপনারা?
আপনার নাম?
আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, এর আগে জানিয়েছি আমরা অঞ্চল, আমরা স্বাভাবিক একে থানাকে জানাই, অঞ্চলকে জানাই, এইগুলোই জানাই। আর এরাও তো যাতায়াত করছে, দেখতে পাচ্ছে, সমস্ত মেম্বার তো পাশাপাশি সব।
এখনো তো বর্ষা নামার এখনো ঠিক হয়নি তেমন একটা।
না, এই তো সামান্য বটে, এরপরে তো আমরা খুলতেই পারি না, দোকানের হাফ ডুবে যায়,
সারা মাসটা কী হবে?
দোকানের হাফ পরিষ্কার ডুবে যায়। ফুল বর্ষা যখন আসবে দোকানের ভেতরে তখন প্রায় হাঁটুর উপরে জল থাকে। এখন রাস্তায় হাঁটু জল, দোকানের উপরে হাঁটু জল থাকে।
সারা মাসটা চলবে কি করে তাহলে?
আর এইভাবে বন্ধ থেকে থেকে চালাতে হয়, আর কী করবো।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সৈয়দ জাহাঙ্গীর, জায়গার নাম মেচেদা বিদ্যাসাগর রোড, এটা মেচেদা বাজার রোড আর কি বলো।
এই জায়গাটা?